আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's Vlog B D. Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি আমের আচার, আমের মিষ্টি আচার। কেউ চাইলে টক ঝাল করে বানাতে পারেন। বছর জুড়ে সংরক্ষণ করবেন কিভাবে সেটিও বলে দিব, শেষ পর্যন্ত পাশেই থাকুন। আচার তো অনেক বানিয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখুন। নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। কাঁচা আমগুলোকে যে যার মতো করে ফালি করে নেবেন। আটি সহ রাখলে বেশি ভালো হয়। আমি কিছুটা পরিমাণ আম এভাবে কেটে নিয়েছি আর কিছুটা ফালি করে দিয়েছি। নিয়ে নিয়েছি সরিষা, আদা বাটা, রসুন বাটা আর এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে আমি অফ ক্যামেরায় টেলে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিচ্ছি। কেউ চাইলে গোটা পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেটের পাঁচফোড়নটা ব্যবহার করেছি। আর সেই ক্ষেত্রে পাউডার করে দেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু টেলে তারপরে ঠান্ডা করে ব্লেন্ডার করতে হবে। আর এইদিকে আমি সরিষাটাকে, সাদা সরিষা নিয়েছি, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে গেলে লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। বেটে রাখা সরিষা, আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তবে আমি যে পরিমাণ সরিষার তেল দিয়েছি তার থেকে একটু বেশি লাগবে। আমি এখানে ফালি করে রাখা আমটাও নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে আড়াইশো গ্রাম রসুন। আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই তেলটি গরম হওয়ার পরে এগুলো ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম সরিষা বাটা, সেই সাথে বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমি এখানে গোটা রসুনটাও দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। যে যে পরিমাণ লবণ খেতে পছন্দ করেন সে পরিমাণ লবণ অবশ্যই দিয়ে দিবেন। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আচারের মধ্যে রসুনটা দিলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি রসুনটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া। মশলা বলতে আমি এখানে জিরা, ধনিয়া একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়া। সবগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব।
এ পর্যায়ে কষানো হয়ে গেলে ঢেলে দিলাম চিনি। চিনিটাকে দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে চিনি থেকে পানি বের হয়ে যাবে, অর্থাৎ চিনিটা গলে পানিটা বের হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আমটা দেওয়ার পরেও কিন্তু কিছুটা পানি বের হয়ে যাবে। তা আমি আমটা দিয়ে নেড়ে চেড়ে এক পর্যায়ে এই অবস্থায় চলে এসেছে। অনেকক্ষণ অনবরত নাড়ার উপর থাকতে হবে, তা না হলে নিচে কিন্তু আঁচটা লেগে যেতে পারে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিলে নষ্ট হওয়ার সম্ভাবনাটা একদমই কমে যায়। ফ্রিজে রাখার ঝামেলা আর করতে হবে না, বাইরে রেখেই কিন্তু সংরক্ষণ করা যাবে। আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে প্রায় এই কালারটা করে নিয়ে এসেছি। আপনারাও এভাবে নাড়তে চাড়তে কিন্তু এ পর্যায়ে আচারটা চলে আসবে। এরপর যদি চান রোদে রোদ্রে দিতে পারেন, আর না চাইলে এমনিতেই সংরক্ষণ করতে পারেন। তবে অবশ্যই একদম নেড়ে চেড়ে যেতেই হবে। প্রথমে দেখতে কিন্তু মনে হবে না যে আচারটা এমন হবে, মনে হবে একদম ভর্তা হয়ে গিয়েছে, কিন্তু না, যখন আপনি নাড়তে চাড়তে একদম কমিয়ে আনবেন, টেনে যাবে, আচারের গায়ে কোনো পানি থাকবে না, চিনির পানি থাকবে না, তখন দেখবেন যে এক পর্যায়ে নাড়তে চাড়তে এ পর্যায়ে চলে আসবে। এ পর্যায়ে চলে এলে চুলাটা বন্ধ করে দিবেন। আর আচার যত রোদ্রে শুকানো যায় ততই ভালো থাকে, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ভালোভাবে নেড়ে চেড়ে রোদ্রে দেওয়ার পরেও নেড়ে চেড়ে উল্টিয়ে রোদ লাগাবেন। যত রোদ লাগাবেন তত ভালো। আর যদি কেউ রোদ লাগাতে না পারেন সেক্ষেত্রে কিছুদিন বাইরে রেখে প্রায় প্রায় ছয় মাসের মতো বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। আর এর থেকে বেশি চাইলে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। কেউ চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। আচারটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে নামিয়ে আর বাকিটা আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হওয়ার তো কোনো আর প্রশ্নই ওঠে না। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।